দুর্গাপুরে প্রধানমন্ত্রী Narendra Modi র সভা, সাত সকালে দিল্লি পাড়ি দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বিমানবন্দরে বিস্ফোরক দিলীপ ঘোষ। আমাকে কর্মীরা ডেকেছিলেন, তা আমি হ্যাঁ বলেছিলাম, পার্টি আমাকে ডাকেনি, হয়তো পার্টি চায় না আমি যাই, আমি গেলে হয়তো অস্বস্তি হবে, দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি বললেন দিলীপ ঘোষ। বিমানবন্দরে বিস্ফোরক আজ বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বললেন দিল্লি যাওয়ার আগে অবশ্যই শোনাবো।
দিল্লি যাচ্ছি ব্যাস। আমাকে কর্মীরা ডেকেছিলেন তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।
দিলীপ ঘোষ যখন একথা বলছেন যে পার্টির কাজে দিল্লিতে যাচ্ছি, এদিকে চায় না বলে তাই আজকে সভায় যাচ্ছি না, অন্যদিকে দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের ডাক পেয়েছেন দিলীপ ঘোষ। মন্তব্য আবার কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। দিলীপ দার সঙ্গে কথা হয়েছে, তিনি দিল্লিতেই থাকবেন আজ, কেন্দ্রীয় নেতৃত্ব ডাকলে যেতে হবেই, আমাকে ডাকলেও যেতে হতো আমাকে, হয়তো আমিও সভায় যেতে পারতাম না, বলছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
मेरी बातचीत हुई, वो दिल्ली जा रहे हैं, दिल्ली में रहेंगे वो, तो दिल्ली में केंद्रीय नेतृत्व बुलाया है तो जाना पड़ेगा ना। मुझे भी बुलाता तो मुझे वहाँ पे जाना पड़ता। आज मेरा इंपॉर्टेंट मीटिंग था, अगर आज ये प्रोग्राम होता तो मैं नहीं आ पाता। बंगाल में परिवर्तन होना है, बीजेपी एकजुट है, सब मिल के लड़ेंगे। सारे नेता जितने भी हैं, हमारे प्रदेश अध्यक्ष से लेकर हमारे एल ओ पी से लेकर हमारे पूर्व जो अध्यक्ष रहे, उस जितने भी अध्यक्ष अभी एक्टिव राजनीति में है, सब मिलके एक साथ लड़ेंगे, कंधे से कंधा मिलाकर लड़ेंगे और ममता बनर्जी की सरकार को इस बार उखाड़ के फेंके। दिलीप दा कल केंद्रीय नेतृत्व ने उन्हें बुलाया है, उनके साथ मेरी बातचीत हुई, वो दिल्ली जा रहे हैं, दिल्ली में रहेंगे वो, तो दिल्ली में केंद्रीय नेतृत्व बुलाया है तो जाना पड़ेगा ना। मुझे भी बुलाता तो मुझे वहाँ पे जाना पड़ता। आज मेरा इंपॉर्टेंट मीटिंग था, अगर आज ये प्रोग्राम होता तो मैं नहीं आ पाता।
ডেকেছিলেন তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি
সাত সকালে দিল্লি পাড়ি দিলেন দিলীপ ঘোষ। সুকান্ত মজুমদার বলছেন পার্টির কাজেই তিনি যাচ্ছেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব ডেকেছে তাই দিলীপ ঘোষ যাচ্ছেন। এবং দিলীপ ঘোষ আরো একবার শোনাবো, দিলীপ ঘোষ দিল্লি যাওয়ার আগে ঠিক কি বলেন বিমানবন্দরে।
কর্মীরা ডেকেছিলেন তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শান্তনু সাহা। শান্তনু, দুটো বক্তব্য বললেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বলছেন পার্টির কাজেই দিল্লি যাচ্ছি, আবার এটাও বললেন সভায় থাকছি না, গতকালই নিশ্চিত করেছিলেন পার্টি চায় না তাই চায় না কেউ অস্বস্তি হোক। দুটো বক্তব্য, কি তাৎপর্য?
একেবারে কিন্তু যেরকমটা শর্মিষ্ঠা, যেরকমটা একেবারে দিলীপ ঘোষের যে এই সংক্ষিপ্ত বক্তব্য, তাতে কিন্তু দুরকম তথ্য উঠে আসছে। এক, দিলীপ ঘোষ যেন প্রথমে বলছেন যে পার্টির লোকেরা ডেকেছিলেন, কোনো কর্মীরা তাকে ডেকেছিলেন, পার্টি তাকে ডাকেননি, গেলে অস্বস্তি হতো।
হুম
আবার পরক্ষণে বলছেন যে পার্টির কাজেই তিনি দিল্লি যাচ্ছেন, বিশেষ কাজ, পার্টির কাজে তিনি দিল্লি যাচ্ছেন। এই দিলীপ ঘোষের এই দু রকমের বক্তব্যই কিন্তু দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। তাহলে কি ঠিক কি হতে চলেছে দিলীপ ঘোষের ভবিষ্যৎ? দিলীপ ঘোষ কি বিজেপিতে থাকছেন বা অন্য কোনো দলে যাচ্ছেন, এই নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে জল্পনা চলছিল এবং তারপরে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর তার সঙ্গে সাক্ষাৎ এবং পরবর্তীকালে তাদের ঘোষণা যে দিলীপ ঘোষ দলেই থাকছেন এবং তারপরে কিন্তু দুর্গাপুরে এই যে আজকে Narendra Modi প্রধানমন্ত্রী আসছেন সেই সভায় তার ডাক পাওয়া এবং তারপরে এক প্রকার নিশ্চিত হয়ে গেছিলেন তিনি যাচ্ছেন এবং কাল রাত থেকে কিন্তু হঠাৎ কিন্তু এই পট পরিবর্তন এবং তিনি আর প্রথমে জানা গেল যে তিনি আর দুর্গাপুরে যাচ্ছেন না, এ কলকাতায় চলে আসছেন এবং কলকাতায় আসার পরে কিন্তু জানা গেল তিনি দিল্লি যাচ্ছেন।
হুম
আজ সকালবেলা কিন্তু তিনি দিল্লির উদ্দেশ্যে গেলেন এবং যাওয়ার আগে তিনি যে দুটি কথা বলে গেলেন যে পার্টির লোকেরা তাকে ডেকেছিলেন, পার্টি ডাকেনি, গেলে অস্বস্তি হতো। তো আবার তার পরবর্তীকালে তিনি যে বলছেন এই এই কথা বলার পরে তিনি আবার বলছেন যে পার্টির কাজে তিনি দিল্লি যাচ্ছেন, বিশেষ কাজ রয়েছে সেই কাজে তিনি দিল্লি যাচ্ছেন। এই দিলীপ ঘোষের এই দুরকম কথায় কিন্তু নানান রকম রাজনৈতিক মহলে নানান রকম মত উঠে আসছে। তাহলে কি দিলীপ ঘোষের সঙ্গে উচ্চ নেতৃত্ব কোনো কথা বলবেন? তার এই অনুপস্থিতি বা পার্টির সঙ্গে তার কি কোনো লিয়াজের কোনো সমস্যা হচ্ছে, সেই সমস্যার সমাধানের জন্য তাকে পাঠানো হচ্ছে? তুমি জানো এর আগেও Narendra Modi কিন্তু রাজ্যে এসেছিলেন, সেই সময় কিন্তু দিলীপ ঘোষকে কিন্তু সেই সভায় দেখা যায়নি এবং পরবর্তী সময় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে তার সাক্ষাৎ এবং সেই দ্বন্দ্ব কিন্তু মেটার একটা আবহ তৈরি হচ্ছিল, কিন্তু কাল থেকে কিন্তু সেই পট পরিবর্তন এবং আবারও দেখা গেল যে দিলীপ ঘোষ
শান্তনু, আমি এই জায়গাতে একটু জানার চেষ্টা করি যে তুমি বলছো একদম এক্স্যাক্টলি এখান থেকেই বলছি যে সদ্য দায়িত্বপ্রাপ্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে যখন তার কথা হলো তখন তো দেখা গিয়েছিল যে পার্টির দিলীপ অনুগামী যারা রয়েছেন তাদের সঙ্গে তাদেরকেও যথেষ্ট উজ্জীবিত হতে, সেক্ষেত্রে দুর্গাপুর ওয়াজ থাকছেন না, পাল্টা বা দিল্লি যাওয়ার আগে তারই মন্তব্য, ইঙ্গিত কি মিলছে? জল্পনা তো বাড়ছে।
ডাকেনি, অর্থাৎ কর্মীরা তাকে ডেকেছিলেন, পার্টি তাকে ডাকেনি, গেলে অস্বস্তি হবে, সেই জন্যই তিনি যাচ্ছেন। তাহলে অর্থ কি? তিনি কি পার্টি
শান্তনুকে একটু সঙ্গে থাকো অনুরোধ করছি। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি তৃণমূল নেতা সুদীপ রাহা রয়েছেন আমার সঙ্গে, যেটা যারা চেষ্টা করবে যে আজকে দুর্গাপুরে Narendra Modi র সভা কাউন্টডাউন চলছে, অন্যদিকে দিলীপ ঘোষ গেলেন তিনি দিল্লিতে, তিনি বলছেন পার্টির কাজে যাচ্ছি, আবার এটাও বলছেন যে পার্টি চায় না তাইও হয়তো সভায় থাকছেন না, কি ইঙ্গিত পাচ্ছেন?
আমরা প্রথমেই বলি যে এটা দিলীপ ঘোষ, বিজেপি, Narendra Modi, তাদের পার্টি, তাদের আভ্যন্তরীণ বিষয়, এর মধ্যে আমরা ঢুকতে যাচ্ছি না। কিন্তু একথা তো ঠিক যে দিলীপ ঘোষের নেতৃত্বেই দু হাজার উনিশ সালে বিজেপি সাফল্যের মুখ দেখেছিল।
আজকে তৎকাল বিজেপিদের ঠেলায় যারা প্রকৃত বিজেপি, আদি বিজেপি, তারা চাপা পড়ে যাচ্ছেন, এটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। এখন বিজেপির ভেতরে একটা দিলীপ বিজেপি, একটা শুভেন্দু বিজেপি, একটা সুকান্ত বিজেপি, একটা শ্রমিক বিজেপি। বিজেপি ঠিক করুক যে বিজেপি কাদের বিরুদ্ধে লড়বে। আগে নিজেদের উপদলীয় কোন্দল থামাক, নিজেদের গোষ্ঠী কোন্দল থামাক, তবে তো দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়বে। আসলে যেখানে শুভেন্দু অধিকারী সেখানে উপদলীয় কোন্দল। আমাদের দল থেকে গেছে আর বিজেপিতে গিয়ে এখন উপদলীয় কোন্দল করছে, গোষ্ঠী কোন্দল করছে। যেখানে শুভেন্দু সেখানে এই।
কিন্তু সুদীপ, আমি একটা কথা বলি, দিলীপ ঘোষ যখন একথা বলছেন, সুকান্ত মজুমদার তিনি বলছেন পার্টির কাজে কেন্দ্রীয় নেতৃত্ব ডাকলে তাকেও যেতে হতে পারতো, এটা এমন কোনো ব্যাপার নয়।
হিংসুতে
এবং একদিকে সভা, অন্যদিকে কেন্দ্রীয় নেতৃত্বের ডাক।
না না, আমি তো বলছি যে বিজেপি পার্টি, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এটা ওদের আভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু এই যে উপদলীয় কোন্দল, এই দিলীপ ঘোষ বিজেপি বনাম সুকান্ত বিজেপি, শ্রমিক বিজেপি, শুভেন্দু বিজেপি, ওরাই উপদলীয় কোন্দলে ব্যস্ত রয়েছে। ওরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়বে কি করে? আগে ওরা নিজেরা সংঘবদ্ধ হোক। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়তে বিজেপিকে সংঘবদ্ধ হতে আরো পনেরো বছর সময় লাগবে, তারপরে ওরা তৃণমূলের কম্পিটিটর হিসেবে নামবে।
সুদীপ, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। তৃণমূল নেতা সুদীপ রাহার সঙ্গে আমরা কথা বলছিলাম, শান্তনু সাহা আমার সঙ্গে অলরেডি রয়েছেন। শান্তনু, আরো একটা বিষয় যে বক্তব্য তুমিও শুনলে, তৃণমূল নেতৃত্বের এই বক্তব্য সুদীপ যা বললেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে যা বলছিলাম যে দিলীপ অনুগামী যারা রয়েছেন তারা অলরেডি অনেকটা উদ্বুদ্ধ হয়েছিলেন যখন শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, কিন্তু তারপর আজকে দুর্গাপুরে না থাকা, কোথাও একটা কর্মী সমর্থকদের মধ্যে যে উচ্ছ্বাস সেটা কিছুটা তো ঘাটতি হতেই পারে।
দেখো, একেবারে শর্মিষ্ঠা, যেরকম তার শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর তার যে বক্তব্য, পুরনো কর্মীদের কিন্তু দলে নিয়ে আসতে হবে, তারপরে দিলীপ ঘোষের তার সঙ্গে সাক্ষাৎ এবং তারপরে একসঙ্গে কাজ করার বার্তা দিলীপ ঘোষের, সেখান থেকে কিন্তু দিলীপ ঘোষের যারা অনুগামীরা রয়েছেন দলের ভিতরে বা দিলীপ ঘোষের যারা কর্মী সমর্থক বা পুরনো যারা দু হাজার উনিশ সালে দিলীপ ঘোষের নেতৃত্বে লড়াই করেছিলেন তারা কিন্তু উদ্বুদ্ধ হয়েছিলেন, এটা স্পষ্ট। এবং দিলীপ ঘোষ ফিরে আসছে, এতে কিন্তু অনেক কর্মীরাও কিন্তু উচ্ছ্বাস জেগেছিল এবং তার পরবর্তীকালে বিভিন্ন কয়েকদিনের মধ্যে কিন্তু কর্মীরা চাঙ্গা হয়েছিলেন। তারা ভেবেছিলেন দুর্গাপুরের সভায় হয়তো দিলীপ ঘোষকে দেখা যাবে, দলের মধ্যে আরো ঐক্যবদ্ধতা হবে। কিন্তু এই ঘটনার পর কিন্তু সে দলের মধ্যে যে বিজেপি দলের মধ্যে যে কোন্দল বা যেটাকে বলা হচ্ছে রাজনৈতিক মহলের তরফ থেকে বা তৃণমূলের তরফ থেকে বারবার করে বলা হচ্ছে যে এই শ্রমিকের দিলীপ বা সুকান্তের বিজেপি, এই নানান ধরনের কথা যে উঠে আসছে, সেখান থেকে কিন্তু আবারও এই যে দিলীপ ঘোষের আজকে অনুপস্থিতি মোদীর সভায় আর নরেন্দ্র মোদীর সভায়, সেটা কিন্তু এখন স্পষ্ট হয়ে উঠছে। এবং ধীরে ধীরে যেটা বক্তব্য উঠে আসছে যে দিলীপ ঘোষ কিন্তু বারবার করে বলছেন তিনি পুরনো কর্মীদের সাথে রয়েছেন, দলের কর্মীদের সাথে রয়েছেন। আর হঠাৎ করে যখন পার্টি দলের কর্মীরা তাকে ডাক ডেকেছেন, পার্টি তাকে ডাকেনি, গেলে অস্বস্তি হবে, পার্টি চায় না হয়তো আমি সেখানে থাকি, এই যে নানান তার বক্তব্য, আবার পরক্ষণেই বলছেন যে পার্টির কাজে তিনি দিল্লি যাচ্ছেন, এই নানান বক্তব্যে কিন্তু ও নানান মত উঠে আসছে রাজনৈতিক মহলে।
হুম মানে এখানে একটা প্রশ্ন যে বারবার দিলীপ ঘোষ এত জল্পনার জায়গাটা তৈরি হচ্ছে কেন?
দিলীপ ঘোষ জল্প একেবারে দিলীপ ঘোষ কিন্তু বারবার নিজের বক্তব্যের মাধ্যমে জল্পনা এবং জল ঘোলা করে রাখছেন যে তিনি কি করবেন, তার অবস্থান কি হবে।
হুম,
একবার তিনি বলছেন পার্টিতেই রয়েছেন, আবার পরক্ষণে দেখা যাচ্ছে তার আর এই রকম স্টান্ট। এবার তারপরে এরপরে যে কর্মীরা কি করবেন, সেই কর্মীরাও যেরকম ভাবে কিন্তু স্থানীয় স্তরের কর্মীরা কিন্তু যেরকম ভাবে দ্বিধাগ্রস্ত রয়েছেন এবং দিলীপ ঘোষ তিনি কি চাইছেন সেটা কিন্তু বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তিনি কি পার্টিতে থাকতে চাইছেন নাকি পার্টি থেকে আলাদা জায়গা থাকছে বা কি পুরনো তার আর এস এস এর তিনি ফিরে যেতে চাইছেন, সেই সমস্ত বিষয় কিন্তু একটা নতুন করে জল্পনা তৈরি হলো আজকে তার নরেন্দ্র মোদীর সভায় অনুপস্থিতি এবং দিল্লি যাত্রাকে কেন্দ্র করে। শর্মিষ্ঠা।
শান্তনুকে ধন্যবাদ জানাবো। শান্তনু সাহা ছিলেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। সাত সকালে দিল্লি যাওয়ার আগে বিমানবন্দরে বিস্ফোরক দিলীপ ঘোষ। দিলীপ বলছেন পার্টির কাজে যাচ্ছে দিল্লিতে, কেন্দ্রীয় নেতৃত্ব ডেকেছে, আবার পরক্ষণে আবার এটাও বলছেন যে সভায় থাকছেন না, হয়তো পার্টি চায় না আমি থাকি, কেউ অস্বস্তি হতে পারে। দু ধরনের বক্তব্য, বারবার জল্পনা জিয়ে রাখছেন দিলীপ ঘোষ। শোনাবো আরো একবার।
দিল্লি যাচ্ছি ব্যাস। আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।
বিমানবন্দরে বিস্ফোরক দিলীপ ঘোষ। অন্যদিকে সুকান্ত মজুমদার বলছেন যে অভ্যন্তরীণ কাজ এবং পার্টির কাজে কেন্দ্রীয় নেতৃত্ব ডেকেছে এবং সেক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্ব তাঁকে ডাকলেও তাঁকেও দিল্লি যেতে হতো। তো সব মিলিয়ে এর মধ্যে কোনো অন্য কোনো বিষয় দেখছেন না সুকান্ত মজুমদার, তার কি বক্তব্য এসছে আর সেটাও শোনাবো।
दिलीप दा कल केंद्रीय नेतृत्व ने उन्हें बुलाया है, उनके साथ मेरी बातचीत हुई, वो दिल्ली जा रहे हैं, दिल्ली में रहेंगे वो तो दिल्ली में केंद्रीय नेतृत्व बुलाया है तो जाना पड़ेगा ना। मुझे भी बुलाता तो मुझे वहाँ पे जाना पड़ता। आज मेरा इंपॉर्टेंट मीटिंग था, अगर आज ये प्रोग्राम होता तो मैं नहीं आ पाता। बंगाल में परिवर्तन होना है, बीजेपी एकजुट है, सब मिलके लड़ेंगे। सारे नेता जितने भी हैं, हमारे प्रदेश अध्यक्ष से लेकर हमारे एल ओ पी से लेकर हमारे पूर्व जो अध्यक्ष रहे, उस जितने भी अध्यक्ष अभी एक्टिव राजनीति में है, सब मिलके एक साथ लड़ेंगे, कंधे से कंधा मिलाकर लड़ेंगे और ममता बनर्जी की सरकार को इस बार उखाड़ के फेंकेंगे।